কবর থেকে যদি চিঠি লেখা যেত, তাহলে প্রথম চিঠিটা বাবা মেয়ের জন্য লিখত। দুনিয়াতে বেঁচে থাকতে বুঝিনি মা, তোমার বেপর্দার জন্য শাস্তি হবে কবরে আমার। তুমি কেন বোঝো না মা? পর্দা করো, নামাজ পড়ো, দোয়া করো আমার জন্য। দুনিয়াতে সবাই তোমায় বলবে ভালো, কবরে আমি হব ধন্য।
অসুবিধা কি?
এই ধরে কিছু এই ক্লিয়ার কর।
করে দিয়েছ না, খালি পাও দিয়ে ই করতেছ।
মানিক ভাই গেছে, আর নন যাবো না কামো।
ভাই যাবো দেও গা।
কয়টা থেকে বড় না ছোট উল্টা পাল্টা আগে এটা মধ্যে আড্ডা বানাই দাও।
তাহলে তো আমি তো কইলাম ভাই খিদে লাগছে, আমার খাওয়া লাগবো না ভাই।
তোমার লাগে বেটা বাবা তাহলে কয়টা থেকে তাহলে
তাহলে কথা মাথা সাইজে বাকে বাজাই কমাই বাজাইছি একবারে।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, আজকেও কিন্তু নতুন আরেকটা কবর খনন করা দেখাবো। দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করে। প্রিয় কলিজার ভাই বোনেরা, কবরের ভিডিওগুলো আমরা দেখতে চাই না। কবরের video দেখলে অবশ্যই ঈমান এবং আমলের কাজে লাগবে, আপনার জন্যই ভালো হবে। আপনি প্রতিদিন কবরকে স্মরণ করবেন। কবর কিন্তু আমাদের প্রতিদিন ডাকে, তিন বেলায় কিন্তু আমাদেরকে ডাকে, কিন্তু আমরা কিন্তু শুনতে পাই না। আজকের কবরটা কিন্তু অলরেডি দুইটা কবর খোঁড়া হয়ে গেছে। একটাতে কিন্তু লাশ বের হয়েছিল, যার ফলে ওই কবরটা ভরে এখন নতুন আরেকটা কবর খনন করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, যারা যারা দেখতে চান অবশ্যই ফুল ভিডিওটা দেখতে পারবেন। কলিজা ভাই বোনেরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ফুল ভিডিওটা দেখেন কিভাবে কবরগুলো খনন করি এবং কিভাবে কবরগুলো দিয়ে থাকি, সমস্ত কিছু কিন্তু এটাতে দেওয়া আছে। চাইলেই অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন কবরটা কেমন হয়েছে।
সত্যি কাম শেষ।
প্রিয় কলিজার ভাই বোনেরা, কবরকে স্মরণ করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এটাই হলো সবচেয়ে বড় জিনিস।
কোনাটা তো বাজাই
কবরকে স্মরণ করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এটাই হলো সবচেয়ে বড় জিনিস।
মুড়িটা পাইছে পিএইচডি মা
আল্লাহ পাক যার ভাগ্যে যেভাবে রাখছে সেভাবেই হবে। প্রথমত কবরটা যখন খনন করলাম তখন নিচে যে কবর বের হয়ে গেছে সেটা থেকে আবারও কিন্তু এই কবরটা আবার নতুন করে খোঁড়া হচ্ছে। কারণ হচ্ছে এই কবরেই তার শায়িত আছে, এই মাটিতে বা এই জায়গাতেই তার দাফন হবে। এটাই বাস্তব। আল্লাহ যেভাবে চায় মানুষকে কিন্তু সেভাবেই গ্রহণ করতে হয়, এটাই বাস্তব কথা। নসিবে আছে এই জায়গাটা, তাই কিন্তু এই জায়গাতেই শেষ দাফনটা হলো। তো আমার কলিজার ভাই বোনেরা, আপনারা যারা যারা আমার কবরের ভিডিওগুলো দেখেন, আমাকে কমেন্ট করেন এবং আপনারা আমার পাশে আছেন, সাপোর্ট করেন, নিজেকে আমি অনেক ধন্য মনে করি, কারণ আপনারা যে কবরের ভিডিওগুলো দেখেন। আরেকটা কথা হচ্ছে, কবরের video যত দেখবেন ততই কিন্তু কবরের কথা স্মরণ হবে, কবরের কথা চিন্তায় আসবে। সারাদিন কাম কাজে থাকি, বিভিন্ন বিষয় নিয়ে থাকি, কিন্তু আমরা কবরের কথা স্মরণই করি না। কলিজা ভাই বোনেরা দেখতে পাচ্ছেন, দেখতে দেখতে লাস্ট ফিনিশিং হচ্ছে, মোটামুটি কিন্তু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন নিচের ফিনিশিংটা দেওয়া হচ্ছে। তো কবরকে অবশ্যই স্মরণ করবেন, এটাই বাস্তব কথা। আল্লাহ সবাইকে কবরের সামানা নিয়ে যাওয়ার তৌফিক দান করুক, আমিন সুম্মা আমিন। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এই যে দেখেন কবরটা মোটামুটি কিন্তু একদম মাশাআল্লাহ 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 খুব সুন্দর হয়েছে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আপনার মাধ্যমে আরেকজন ইসলামের দাওয়াত পাবে, কবরের কথা স্মরণ করবে, সেই সোয়াবগুলো কিন্তু আপনি পাবেন। খারাপ video শেয়ার করার চেয়ে কবরের video, ভালো video শেয়ার করবেন।
চল দি চল দি বাস কাটতে আলো মতো নিয়ে
তো হয়ে গেছে। এখন আমরা বাঁশ কাটার জন্য অল্প একটু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এটা একদম কবরস্থানের আমার অফিসের কাছে থেকে কিন্তু দেখানো হচ্ছে। আমিন সুম্মা আমিন।